ফুটবল বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় খেলা, আর বাংলাদেশের ফুটবলের প্রতি ভালোবাসাটা যেন অন্যরকম। দীর্ঘ পঞ্চাশ বছরেও বিশ্বকাপ ফুটবলে খেলার স্বপ্ন পূরণ না হলেও আমাদের ফুটবল প্রেমীদের সমর্থন কখনোই কমেনি। এই ভালোবাসার কেন্দ্র থেকে জাতীয় দল, যেখানে গোলকিপার হলেন শেষ প্রহরী, দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় একজন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবলে গোলকিপার নিয়ে যে আলোচনা সবচেয়ে বেশি হচ্ছে তা হলো বর্তমান সময়ের তারকা মিতুল মার্মা এবং অভিজ্ঞ বাজপাখি আনিসুর রহমান জিকুর মধ্যে কে সেরা। এই বিতর্কটি কেবল ব্যক্তিগত দক্ষতার নয়, এটি তরুণের অবিরাম শক্তি বনাম অভিজ্ঞতা দুর্ভেদ্য প্রাচীরের লড়াই। চলুন এই দুই গোলকিপারের পারফরমেন্স, অবদান এবং সামরিক গুরুত্বের নিখিরে একটি বিশদ বিশ্লেষণ করা যাক। মিতুল মার্মা তরুণের প্রতীক এবং আগামীর ভবিষ্যৎ। মিতুল মার্মা বাংলাদেশ ফুটবলের বর্তমান সময়ে একটি উজ্জ্বল নাম। তার খেলার মধ্যে রয়েছে এক ধরনের আক্রমণাত্মক তেজ ও অপ্রতিরোধ্য সাহস। অদম্য তরুণ ও সাহস। মিতুল তার বয়স কম হলেও গোলবারের নিচে যেন অদম্য সাহস দেখান, তা মুগ্ধ করার মতো। বিশেষ করে ওয়ান অন ওয়ান পরিস্থিতিতে তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং ফিজিক্যাল ফিটনেস তাকে আলাদা করে তোলে। তাৎক্ষণিক প্রভাব। জাতীয় দলে তার সুযোগ পাওয়ার পর থেকেই মিতুল দ্রুত নিজেকে প্রতিষ্ঠা করেছেন। কিছু ম্যাচে তার দুর্দান্ত সেভ বাংলাদেশের কঠিন পরিস্থিতি থেকে বাঁচিয়েছে। দেশের ফুটবল প্রেমীরা তার মধ্যে ভবিষ্যতের এক নির্ভরযোগ্য দেয়াল দেখতে পান। ভুলের ঝুড়ি। তবে যেহেতু তিনি এখনো তরুণ এবং অভিজ্ঞতার ঝুলি পূর্ণ হচ্ছে, তাই তার খেলার মাঝে মাঝে কিছু অপরিণত ভুল দেখা যায়। এই ভুলগুলো অনেক সময় দলকে বড় সমস্যায় ফেলে দেয়। তবে এটি শেখার প্রক্রিয়া, বরং সময়ের সাথে সাথে এই ত্রুটিগুলো দূর হবে বলে আশা করা যায়। মিতুল মার্মা নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ। তার মধ্যে যে সম্ভাবনা আছে তা পূর্ণতা পেলে তিনি দীর্ঘ সময়ের জন্য দেশের গোলবারে সুরক্ষা রাখতে পারবেন। আনিসুর রহমান জিকু অভিজ্ঞতার প্রতীক এবং দুর্ভেদ্য প্রাচীর। আনিসুর রহমান জিকু বাংলাদেশের ফুটবলের বাজপাখি নামে পরিচিত। তিনি অভিজ্ঞতার প্রতীক এবং জাতীয় দলে তার উপস্থিতি মানেই যেন ডিফেন্সে একটি বাড়তি ভরসার সঞ্চয়। নির্ভরযোগ্যতা ও অভিজ্ঞতা। দুই হাজার আঠারো সালে জাতীয় দলে অভিষেকের পর থেকে জিকু তিরিশটিরও বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। তার দীর্ঘ কেরিয়ার এই সময়ের অর্জনেই তার নির্ভরযোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ। গুরুত্বপূর্ণ সেভ করার ক্ষেত্রে তার দক্ষতা অপরিহার্য। পরিসংখ্যানের সাক্ষ্য। পনেরোটিরও বেশি গুরুত্বপূর্ণ সেভ এবং দলের সাথে সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা অর্জন, এগুলো প্রমাণ করে যে বড় ম্যাচে তিনি কতটা চাপ সামলাতে পারেন এবং দলের জয় কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। নেতৃত্ব ও স্থিরতা। জিকুর অভিজ্ঞতাই তাকে গোলবারের নিচে স্থিরতা দেয়। ডিফেন্ডারদের নির্দেশনা দেওয়া এবং ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া, এসব ক্ষেত্রে জিকু অতুলনীয়। তার উপস্থিতি দল এবং ডিফেন্স লাইনে আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। জিকু হলেন সেই ভরসার প্রতীক যা একটি দল কঠিন সময় সবচেয়ে বেশি কামনা করে। তার অভিজ্ঞতা এবং প্রমাণিত পারফরমেন্স তাকে একটি প্রতিষ্ঠিত মানদণ্ড হিসাবে প্রতিষ্ঠা করেছে।
শ্রেষ্ঠত্বর চূড়ান্ত বিশ্লেষণ। এই দুজনের মধ্যে কে এগিয়ে, কে সেরা, এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন, কারণ তারা দুজনেই ভিন্ন সময় এবং ভিন্ন পরিস্থিতিতে দলের জন্য গুরুত্বপূর্ণ। যদি বর্তমান মুহূর্তে পারফরম্যান্স দেখা হয়, এক্ষেত্রে হয়তো মিতুল এগিয়ে, কারণ তিনি বর্তমানে নিয়মিত খেলছেন এবং নতুন করে নিজেকে প্রমাণ করছেন। যদি প্রমাণিত নির্ভরযোগ্যতা ও অভিজ্ঞতা দেখা হয়, তবে নিঃসন্দেহে আনিসুর রহমান জিকু এগিয়ে। আন্তর্জাতিক ফুটবলে তার পারফরম্যান্সের ট্র্যাক রেকর্ড অনেক বেশি শক্তিশালী এবং তিনি বড় শিরোপা জয়েও দলের সঙ্গী হয়েছেন। শেষ কথা, আসলে বাংলাদেশের ফুটবলের জন্য এই দুজনের মধ্যে প্রতিযোগিতা নয়, বরং তাদের উভয়ের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিতুল মার্মা বাংলাদেশের ফুটবলের আগামীর দেয়াল, যার হাতে দেশের গোলবারের দায়িত্ব সুরক্ষিত থাকবে। আনিসুর রহমান জিকু অভিজ্ঞতার প্রতীক, যিনি যে কোনো বড় টুর্নামেন্টে দলের জন্য একটি অতিরিক্ত ভরসা হিসেবে কাজ করবেন। বাংলাদেশের ফুটবলে যখন হামজা চৌধুরীর মতো প্রতিভাবান খেলোয়াড় আগমন ঘটেছে, সামিত সোম এবং ফাহমিদুল ইসলামের মতো খেলোয়াড়রা আন্তর্জাতিক ক্লাবে খেলেছেন, তখন গোলকিপিংয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গাতে এমন দুই প্রতিভাবান খেলোয়াড়ের প্রতিযোগিতা থাকাটা আমাদের ফুটবলের জন্য অত্যন্ত ইতিবাচক। তারা দুজনেই একে অপরের জন্য অনুপ্রেরণার উৎস। আপনাদের মধ্যে এই দুজনের মধ্যে কে সেরা এবং কেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। বাংলাদেশের ফুটবল আরো উজ্জ্বল হবে, আর এই দুই গোলকিপার আমাদের জন্য সবসময় অনুপ্রেরণার উৎস হয়ে থাকবেন। তো ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।